যে গঙ্গা পূজহ তুমি আমি তার পিতা, সত্য সত্য তোমারে কহিল এই কথা। কর্ণে হস্ত দেই শ্রীধর বিষ্ণু বিষ্ণু বলে, উদ্ধত দেখিয়া তারে দেই পাত খোলে। এই মত প্রতিদিন করেন কোন্দল, শ্রীধরের জ্ঞান বিপ্র পরম চঞ্চল। শ্রীধর বলেন মুই হারিলু তোমারে, করি বিনু কিছু দিব ক্ষমা করো মরে। এক খণ্ড খোলা দেব এক খণ্ড থোড়, এক খণ্ড কলামূল আর দোষ মোর। প্রভু বলে ভালো ভালো আর নাহি দায়, শ্রীধরের খোলে প্রভু প্রত্যন্ন খায়। ভক্তের পদার্থ প্রভু হেন মতে খায়, কোটি হইল অভক্তের লটি না চায়। এই লীলা করিব চৈতন্য হেন আছে, ইহার কারণে সে শ্রীধরে খোলা বেচে।